Teacher is the backbone of teaching হুম বা এডুকেশন। হ্যাঁ, শিক্ষার মেরুদণ্ড হলো বা শিক্ষক।
সিরাজগঞ্জ জেলার শ্রেষ্ঠ শ্রেণী শিক্ষক হিসাবেও মর্যাদা পেয়েছিলেন।
খালি রাজ্জাককে একটা কথাই বলছি, রাজ্জাক তুমি কিন্তু সহকারী শিক্ষক, তুমি এই আমার ছাত্র, এই স্কুলের ছাত্র, কাজেই স্কুলটাকে ধরে রেখো। আমি সাতটি বছর জেল কেটে এলাম, আমাকে দেখো জেলের বয়স ব্যাঙের আবার সর্দি, you are a good boy, এই সমস্তগুলো ন্যারেশন করেছে। অপারেশনে পড়ে যায়, তখন আমার জ্ঞান ছিল না এরকম অবস্থা। তখন তখন ওই যে হুমায়ুন কর্ণসতী। আর একটা কথা হলো, খাবারের একটা জিনিস আছে তো, সব কিছু খাবারের জন্য প্রত্যেকটা লোক যারা অত্যন্ত শিক্ষিত এবং ভালো, তাদেরকে নিয়ে বসায় নিয়ে বললাম তারা কিন্তু খাবারের জন্য জোগাড়টা করবেন। আমার কথা হলো টাকা পয়সা সব ব্যাংকে জমা হবে এবং এই কমিটি, ম্যানেজিং কমিটি আছে, তাদের মাধ্যমে একটা পুরাপুরি আমি রেজুলেশন করে দিয়ে এটা দিলাম। তারপরে যাই হোক, এই পুনর্মিলনী অনুষ্ঠানটা করাতে পঞ্চাশ বছর আমার একটা জিনিস, আমি চলে যাব, হ্যাঁ চলে যাব, তখন এই জিনিসটা বুঝতে পারবে না যে আমি একটা যতটুকু পারছি পরিমাণ মতে আমি করে দিছি। তারা আসছেন, তারা আসছে, মানে সম্মান রক্ষা করছে। তারপরে এইটাকে অনুসরণ করে কিন্তু ওই যে সোহাগপুর, সোহাগপুর স্কুলে কিন্তু ওটা করছেন। আমার দাদার নাম আমার মনে আছে এখনও। যাই হোক, যে কোনো রকম যে করে দিছি এবং আমাদের হরিপদ দে মানে বাদলবাবু, তার যে সম্মানটা আমি রক্ষা করতে পারছি। রক্ষা করার পর বলে, দীপক তুমি আমাকে করলে আমি তো আর থাকতে পারবো না, আমি চলে যাবো। বললাম যাক, এইটুকু যে সময় দিচ্ছেন আমি এর জন্য কৃতজ্ঞতা আমি প্রকাশ করি আপনি, এইটাই। আর তারপর হলো কি, যখন আমি চার্জ নিলাম তখন তো এই সমস্ত জিনিসগুলো ঠিক ধীরে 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 করলাম। তারপরে আসলো কি, বললেন ও এক শেষ পর্যায়ে এসে দুই হাজার ধরেন যে এগারোতে এগারোতে আমার এটা ই এই চার্জ শেষ। তারপরে আমাকে হে প্রধান শিক্ষক হিসেবে নিয়ে দিল আর কি। তো আমি বললাম যে প্রধান শিক্ষক কেন, এই চার্জই থাকবে? তাই না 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 না, প্রধান শিক্ষক হতে হবে, আপনি যে পরিশ্রমটা করছেন আপনিই করবেন। এই হিসেবে আমি প্রধান শিক্ষকের দায়িত্ব পালন করছি। সমস্ত সেকশনের অনুমতি, তারপরে পুনর্মিলনী অনুষ্ঠান, তারপরে শিক্ষক নিয়োগের বেলায় আমি বললাম যে দেখেন এটা কিন্তু করতে হবে আমাদের নির্বাহী অফিসার, শিক্ষা অফিসার, তারপরে হলো ইয়ে বিএল স্কুলের হেডমাস্টার, ওনারা উপস্থিত থাকবেন, উপস্থিত থাকবেন, তাদের সামনে আপনারা থাকবেন। কিন্তু একটা কমিটির কাছে আমার একটা অনুরোধ, দেখেন আমি ডাব বিক্রি করে কিন্তু এই টাকা পয়সা কিন্তু আমি ব্যাংকে জমা দিচ্ছি। একটা জিনিস আমার আমাকে দিবেন যে ছাত্র শিক্ষকটা একটু ভালো নেবেন, সুন্দরভাবে নেবেন। এই স্কুলটা যায় যায় অবস্থা হয়ে গেছিলো, সেই স্কুলটাকে কিন্তু আমি কোনো রকমের যেভাবে ওখানে ফিরাই দিলাম। ও একটা জিনিস মাঝখানে বাদ গেছে, আরও আছে মডেল স্কুল।
জামতৈল মডেল স্কুলের কাগজপত্র আসে নাই, তো তাড়াতাড়ি করতে হবে। তারপরে সে আমি গেলাম আবার রাজশাহীতে, রাজশাহী যায় এসে বোর্ডের থেকে যোগাযোগ করলাম। তারপর দেখি যে আমাদের ইঞ্জিনিয়ার হচ্ছে উল্লাপাড়ার, উনি আসেন, আমাকে নিয়ে যায়, আবার ওখানে নিয়ে যেতেন। এদিকে স্কুল দেখা লাগে, আবার ওদিকেই দেখা লাগে। জানেন যে শিক্ষকদের মধ্যে আবার একটু সুযোগ পেলেই তো হ্যাঁ ক্লাস ক্লাস যদি না হয় তাহলে তো মুশকিল। আমি এদিকে ক্লাস চালু করে দিয়ে ওখানে গেছি, ওখান থেকে এসে আবার ক্লাস নিচ্ছি। এমনকি আমার ক্লাসটাও বললাম যে তোমাদের ক্লাসটা আমি নিয়ে যাব, তারপরে পরবর্তীতে আমার ক্লাসটা ওরা তোমরা নেবে, মানে তোমাদের ক্লাসটা তোমরা নেবে, কিন্তু ওই পিরিয়ডে। এইভাবে ঠিকঠাক করে দিয়ে আমি এই মডেল স্কুল দিলাম। এবং এই মডেল স্কুলে কাজকর্ম যেটা আছে, তখন অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার ছিল হলো ইয়ে আব্দুর রাজ্জাক, তাকে বুঝা দিলাম, দেখো আমার কিন্তু মেয়াদ শেষ, দুই হাজার তেরোতে আমি বের হয়ে চলে আসবো, আমি কিন্তু থাকবো না, তোমরা এটা বুঝে নাও। সেকশনের এই যে কাগজপত্র দিলাম, এটা করলাম, সব কিছু কী কী করছি। এবং এই যে কম্পিউটারগুলো, নয়টা করে কম্পিউটার আমি রাজশাহীতে যোগাযোগ করে নিয়ে এসেছি, প্রথমে ওখানে নিয়ে আসছি। ল্যাট্রিন ছিল না, ল্যাট্রিনগুলো ওই এই সাইডে পাঁচ ছয়টা ল্যাট্রিন আমি তার ব্যবস্থা করছি শিক্ষা অফিসারে গিয়ে। তারপরে তারপর এইগুলো করে দিয়ে ঠিকঠাক করে দিয়ে কাগজপত্র রেডি করে দিয়ে, আর ওই যে বললাম যে পুনর্মিলনী অনুষ্ঠানটা এটা এইভাবে করে পঞ্চাশ পঁচাত্তর বছরে করে তোমরা, তাতে পর্যন্ত করতে পারে নাই। তাই আমি পঞ্চাশ বছরের ধারাটা আমি দেখাই দিলাম যে এইভাবে এইভাবে করো, তাহলে কিন্তু কোনো সমস্যা হবে না আশা করি। তাই পুনর্মিলনী অনুষ্ঠানটা করলাম, হুম করে নিয়ে তারপরে দুই হাজার তেরো সালে আমি ওখান থেকে অবসর গ্রহণ করলাম। হ্যাঁ, চলে আসছি। সবার দোয়ায় সবাই ভালোবাসছিল, বুড়ালাও আমাকে ভালোবাসছিল যে আমি কোনো রকম ইয়েতে করি নাই। হ্যাঁ, কিন্তু এই যে এখানে কথাটা সত্যিকার কথা, যে এখানে এই কথাটা বললে মানে আমি গত বছর আশ্বিন মাসে যখন আমি আমার অপারেশনে পড়ে যাই, তখন আমার জ্ঞান ছিল না এরকম অবস্থা। তখন তখন ওই যে হুমায়ুন কর্ণসতী, তারপরে হচ্ছে কয়েকজন, তারা আমাকে ওখানে দেখার জন্য গেছে, দেখার জন্য গেছে এবং লাইন ধরে ধরে সব ওখানে যাওয়ার জন্য করছে আর কি। হ্যাঁ, তারপরে মামুন মামুন তারপরে হলো ইয়ে নাহিদ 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 তো সব সময় লোক দিয়ে আমার কাছে রাখছে। তারপরে আবার এই যে ইয়ে ছিল, প্রফেসর ছিল এখানে, ইয়ে প্রিন্সিপাল নজরুল নজরুল সে মানে তারও তাহলে তারও মেয়ের নাকি তারা ভাইয়ের মেয়ের জামাই। হ্যাঁ, ও কিন্তু আমাকে যা দেখাশোনা করছে সবাই। এবং দেখে মানে ওখানে আবার কি ইউনাইটেড হসপিটালে আবার কাউকে যেতে দেয় না, আবার অনেকে যায় ওই জামাই যাবার করছে কি, ক্লাস এইটে আমার আমি যে গ্রামারগুলো পড়াচ্ছি সেই হুবহু বইটা রাখছে ধরে, এইদিকে আমার এদিকে হলো এইরকমই, কিন্তু আমার ওই মনটা ওইদিকে গেল। তারপরে সুন্দরভাবে দেখি দেখে আমার গলার টোন, বললাম তুমি কী করছো? কয় স্যার ওই যে গ্রামারের মধ্যে আছে রহিম সেট করিম, কিন্তু আপনি দিচ্ছেন আমাদের নাম দিয়ে দিয়ে বন্ধু বান্ধবের নাম দিয়ে দিয়ে দিচ্ছেন, সেই টু অমুক, হ্যাঁ you are a good boy, এই সমস্তগুলো ন্যারেশন করেছেন। আমি দিদি আশ্চর্য হয়ে গেলাম যে এরা রাখছে এতখানি করছে। হ্যাঁ, তারপরে যখন লাইন ধরে যখন আসা নিল তখন আমি বললাম যে এটা আসা যাবে না, ইউনাইটেড হসপিটাল তো এটা অসুবিধা আছে। তাও ওরা অনেক আমাকে সাহায্য করার জন্য একে উঠে পড়ে লাগছিল, হুমায়ুন টুমায়ুন সব গেছিল সব। কয় যে আরও আরও আসবে স্যার, বললাম আইনো না, তোমরা এসেও তোমরা বললে একটু বুঝাই দিবে। মানে ধরো এই যে দিলে অনেকে টাকা নিয়ে আসবে, এই নিয়ে আসবে, আমি এইটা চাই না, এটা আমি চাই না, এইটা করে তোমরা দোয়া করো আমি যেন সুস্থ হয়ে যাই বাড়ি যেতে পারি, এইটুকু। তাই আশ্চর্য যে তারা কষ্ট করে গেছে, ওখানে ফল নিয়ে গেছে, এই নিয়ে গেছে। আর হুমায়ুন, হুমায়ুনকে তো আমি শেষকালে ক্লাস এইটে যখন বৃত্তি দিবার যায় সে তো অজ্ঞান হয়ে গেছিলো। ও আর একটা কথা হলো, সমস্ত যখন এই যে ক্লাস এইটে বৃত্তি পরীক্ষা এটিগুলো সব হেডমাস্টার যখন ছিলেন ওনারা আমাকে দিয়েও করবো আপনি যাবেন, আমি আপনি দায়িত্বশালী, এইভাবে যাবেন, আমি গেছি আর কি। তো এখানে এর মধ্যে এই তো ছাত্রদের কথা বললাম, আরও ছাত্র যেত কিন্তু আমি যেতে দিই না আসলে। যেমন শামসুল হুদা সাহেব, যেমন প্রধান শিক্ষক ছিলেন আব্দুর রহমান সাহেব, আমার সত্যি এটা শ্রদ্ধেয় শিক্ষক স্যার। তারপরে নীলমণিবাবু, নীলমণিবাবু হলো ঝাউলের, উনিও আমার শ্রদ্ধেয় স্যার। এত বাংলা আমি শিখছি, চিন্তা করে না এখন কয় স্যার ওগুলো পান কোথায়? যেমন সাতটি বছর জেল কেটে এলাম, আমাকে দেখাও জেলের বয়স ব্যাঙের আবার সর্দি, অসম্ভব স্মৃতি। এই যে মা মায় ঘুরাবি কত কলুর চোখ বাঁধা বলদের মতো, এই যে স্যার পড়াইছেন সেগুলো আমার নোট করা এখনও আছে, আমার এখনও বুকের ভিতরে আছে। শ্রদ্ধা করি আমি স্যার, তারা এখন নাই, সবই চলে গেছেন, স্বর্গ স্বর্গ লাভ করছেন। নীলমণিবাবু গেল, আব্দুল হামিদ সাহেব উনিও ওই সোহাগপুর পড়েছেন ওই স্কুলে, আবার এখানেও এসে আমাদের ক্লাস যে একজনই ছিলেন, আমাদের সময় কেউ ছিল না। হরিপদ দে উনি তো চব্বিশ ঘন্টা উনি স্কুলে ব্যয় করতেন, সময় ব্যয় করতেন এবং ভালো শিক্ষকের এটা ইয়ে দিয়েছেন, মানে ডিসিপ্লিনটা উনি মেনটেন করে চলছেন। মুজিবুর রহমান সাহেব, মুজিবুর রহমান সাহেব এ তারা হলো ট্যালেন্ট, মানে কি তাকে মানে বললে মুজিবুর স্যার, আরে যখনই কোনো সমস্যা হইতো আমার কাছে, দীপক তুমি তো শোনো, আমি ছাত্র, আবার আমার সময় একটু ইয়ে ছিলাম, কলেজে ছিলাম, স্যার স্যারের যে জ্ঞান মানে চিন্তা করা যায় না। মুজিবুর রহমান স্যার যা শিক্ষা দিয়েছেন সত্যি কথা, উনি নিজের কথা নিজেই বলতেন যে আমি যখন ইয়েতে ছিলাম, আমার স্ত্রী চলে গেছে, সেই জন্য রাগ করি, আমি মেয়েদের সঙ্গে কথা বলি না বেশি।
এই মেয়েদের সঙ্গে লেগে যেত, তখন আমি করতাম। আর উনি খেতেন না, যে লবণ টবণ বেশি খেতেন না, তারপর আমি হোটেল থেকে নিয়ে এসে ধুইয়ে দিতাম, তারপর দিতাম। এত স্যার আমাকে ভালোবাসছে, সত্যি স্যারদের আর এগুলো আমি করতে পারি না। প্রাইমারি স্কুলের স্যারও যেরকম দেখছে, ওখানেও সেরকম দেখছে। আমি স্যারদেরকে সবসময় আমি অন্তর দিয়ে আমি করি আর কি। ঘটনার মধ্যে বিভিন্ন সময় আমাদের স্কুলে বিভিন্ন অনুষ্ঠান করে, সে অনুষ্ঠানে আমাদেরকে ডাক দেয়, আমরা আসি, তাদের সঙ্গে মেলামেশা করি। এত সুন্দর লাগে যে চিন্তা করা যায় না, এটা আমার মানে চিন্তার বাইরে চলে যায়। যা আমাদের কথা স্মৃতিতে স্মরণ করছে, বিভিন্ন সময় মিটিংয়ে আমার ডাকে, আবার একটা অনুষ্ঠান করে, হ্যাঁ, তখন সেই অনুষ্ঠানে আমাদের যেতে হয়, আমরা না যাই পারি না, যাই। কত ভালো লাগছে একটা পরিবেশ।
আমার স্যার কিন্তু অনেক বড় মাপের একটা মানুষ, এই কামারখন্দ উপজেলার অন্যতম একজন বরেণ্য শিক্ষাবিদ আমাদের স্যার। তিনি কিন্তু দুই হাজার দুই সালের তিরিশে অক্টোবর সিরাজগঞ্জ জেলার শ্রেষ্ঠ শ্রেণী শিক্ষক হিসাবেও মর্যাদা পেয়েছিলেন, যেটা প্রথম আলোর মতো পত্রিকাতেও কিন্তু এই রিপোর্টটা প্রকাশিত হয়। আমাদের কাছে সেই রিপোর্টটাও কিন্তু আছে। স্যারের জন্য গর্বে আমাদের বুকটা ভরে যায়। আমার স্যারের জন্য সবাই দোয়া করবেন। স্যার যদিও একটু অসুস্থ, আমরা অনেক আনন্দিত, গর্বিত যে স্যারকে আজকে শুনবো মানুষ গড়ার কারিগরদের কথা প্রোগ্রামে ও আনতে পেরেছি। এর জন্য আমরা মহান আল্লাহ তাআলার কাছে লক্ষ কোটি শুকরিয়া জানাই। পাশাপাশি আমার স্যার যেন যতদিন মহান আল্লাহ তাআলা স্যারকে হায়াত দিয়েছেন ততদিন যেন সুস্থ সুন্দর হাঁটা চলার মাঝে চলতে চলে থাকতে পারেন, সেই দোয়া কামনা করছি মহান আল্লাহ তাআলার কাছে।